অবশেষে নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসির মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করেছে শিক্ষা মন্ত্রণালয়। নতুন নিয়মে লিখিত অংশের ওয়েটেজ হবে পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ পঁয়ত্রিশ শতাংশ। এক একটি বিষয়ের মূল্যায়ন হবে সর্বোচ্চ এক স্কুল দিবস, মূলত দিনে যতক্ষণ স্কুল চলে তার উপর নির্ভর করে। আগের মতো জিপিএর ভিত্তিতে ফল প্রকাশ হবে না। ফলাফলের বিষয়টি সহজে বোঝার জন্য ষাটটি স্কেলের ঘরে আলাদা ইংরেজি বর্ণ দিয়ে বোঝানো হবে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন কাঠামো অনুমোদন দিতে এক জুলাই শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয় মাধ্যমিক স্তর এবং কারিগরি ও মাদ্রাসা স্তরের যৌথ জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভা। শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এই সভায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের মূল্যায়ন কৌশলের খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। কার্যপত্র লেখা হলে সে অনুযায়ী মূল্যায়ন কাঠামোর বিষয়টি সবাইকে জানিয়ে দেওয়া হবে।